অনেক দিন থেকেই হচ্ছে লামিমের দাদারা চিন্তা করছিল যে পুকুর থেকে মাছ ধরবে। আর এই পুকুরটা কিন্তু অনেক বড়, জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে। তো আজকে সকালে হচ্ছে লামিমের দাদা এসে বলতেছে লামিমকে যে চল পুকুরে যাইয়া মাছ ধরবি। তো আমি ভাবলাম যে কখনো তারা মাছ ধরলে আমি কখনো যাই না বা ভিডিও করি না। তো আজকে হচ্ছে আমি পুকুরের ওখানে গিয়ে হচ্ছে ভিডিও নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে লামিমের দাদারা ছিল, লামিমের চাচারা ছিল, আর হচ্ছে লামিমের ভাই ছিল, দাদা ভাই। তো সবাই মিলে হচ্ছে হই হুল্লোড় করতে করতে মাছগুলো ধরে। আর এই হচ্ছে আমার শ্বশুর, মানে লামিমের দাদা। সে হচ্ছে অনেক কষ্ট করে যাচ্ছিল, কারণ এখানে অনেক কাদা ছিল, পা বারবার আটকে যাচ্ছিল। এই পুকুরটা হচ্ছে তিনটা শরিক মিলে, তো মাছ ধরলে তিন ভাগেই মাছ ভাগ করা হয়। তো আমাদের পরিবারে আবার চারজন, টোটাল 7 ভাগ হয়। তো যাই হোক, মানে এই মাছ ধরাটাই সবচেয়ে বেশি আনন্দের একটা ব্যাপার। এই পুকুরে হচ্ছে যে দুইটা বোয়াল মাছ পাইছে, মাশাআল্লাহ অনেক বড়। আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন যে কিভাবে মাছ ধরে, প্লাস হচ্ছে কি কি মাছ ধরেছে। মাছগুলো ধরে হচ্ছে পাতিলে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে আসছিল আমার চাচা শ্বশুর, আর সে কিন্তু লামিমের দাদা হয়। তো এই মাছগুলো তুলছিল সবাই মিলে, অনেক ওজন ছিল যেহেতু অনেকগুলো মাছ তারা ধরেছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে একটা বড় বোয়াল মাছ ধরে আমার চাচা শ্বশুর, লামিমের দাদা হয় উনি। আর এই বোয়াল মাছটা উনি ধরে বলতেছে সবাই দেখো, সবাই আমাকে ভিডিও করো। তারপর হচ্ছে সে হচ্ছে এই মাছটাকে নিয়ে উপরে চলে আসে আর নিচে রেখে বলে যে যে যার মতো ভিডিও ছবি তুলে নাও। আসলেই মাশাআল্লাহ বোয়াল মাছটা কিন্তু অনেক বড় ছিল। আর এখানে হচ্ছে লামিমের দাদাভাই হচ্ছে মাছটাকে নিয়ে একটু ছবির পোজ নেয়, আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি। তারপর দ্বিতীয়বার যখন আবার মাছ ধরে তখনও কিন্তু আরেকটা বোয়াল মাছ সে পায়। আসলে এই পুকুর থেকে দুইটা বোয়াল মাছ ধরা হয়েছে, আর বাকি মাছ হচ্ছে কয়েকটা চিতল মাছ ছিল। মাছ ধরার পর সব মাছগুলো উঠানে এনে তারপরে হচ্ছে এগুলো ভাজে ভাজে রেখে তারপরে এগুলো ওজন দিচ্ছিল। আসলে এগুলো হচ্ছে তিন ভাগ করবে, তারপরে যার যার বাসায় নিয়ে আবার ভাগ করবে। আসলে অনেক অনেক মাছ পেয়েছে মাশাআল্লাহ। আপনারা মাছ দেখতে থাকুন আর আমি মাছ দেখাতে দেখাতে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। মাছগুলো দেখে আপনাদের মনে যে কোনো কথা শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।